আমেরিকার প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের বেতন পাঁচ হাজার ডলার, এমপিওভুক্ত শিক্ষকের বারো হাজার টাকা। প্রথম আলো। কয়েকদিন ধরে বাংলাদেশের জাতীয় পত্রিকার পাতাগুলোয় প্রকাশ হচ্ছে এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের আন্দোলনের খবর। দেশ গড়ার কারিগর এই শিক্ষকেরা বর্তমানে বাড়ি ভাড়া বাবদ সরকারি ভাতা পেয়ে আসছেন মাত্র এক হাজার টাকা। এই টাকা দিয়ে বর্তমান বাজারে দেশের একেবারে অজপাড়া ব্যয়েও দুই রুমের একটি বাসা পাওয়া যাবে না, যেখানে একজন শিক্ষক তার পরিবার পরিজন নিয়ে থাকতে পারবেন। উপজেলা, জেলা, বিভাগীয় ও রাজধানী শহরের কথা তো বাদই দিলাম। তাহলে তাদের দাবিটি নিঃসন্দেহে যৌক্তিক। কিন্তু এমন একটি যৌক্তিক দাবি মেনে না নিয়ে সরকার উল্টো শিক্ষকদের ওপর লাঠিপেটা করার আদেশ দিয়েছে। রাস্তায় শিক্ষকদের রক্তমাখা শরীর আর তাদের অসহায় আর্তনাদ দেখে একজন শিক্ষক হিসেবে কিছু না লিখে পারছি না বলেই আজকের এই কলম ধরা। বাংলাদেশে বহুদিন ধরেই শিক্ষকদের জন্য বিদ্যমান বেতন কাঠামো ও সামাজিক মর্যাদা নিয়ে আলোচনা সমালোচনা চলে আসছে। আর এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের জন্য এই সংখ্যা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যতগুলো মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয় আছে তার মধ্যে আটানব্বই শতাংশ হচ্ছে এমপিওভুক্ত বিদ্যালয়। অর্থাৎ দেশের সিংহভাগ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রবেশকালীন মাসিক বেতন এই বারো হাজার পাঁচশো টাকা। এই একটি সংখ্যা থেকেই বোঝা যাচ্ছে দেশের শিক্ষকদের জন্য বরাদ্দকৃত বেতন ভাতার সার্বিক চিত্র। আন্তর্জাতিক অনলাইন জরিপ সংস্থা স্ট্যাটিস্টার তথ্য অনুসারে আমেরিকার প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের বাৎসরিক বেতন আটষট্টি হাজার একশো তিপ্পান্ন মার্কিন ডলার। স্ট্যাটিস্টার একই জরিপের তথ্য অনুসারে ইংল্যান্ড ও স্কটল্যান্ডে এই সংখ্যা বাৎসরিক যথাক্রমে চুয়ান্ন হাজার পাঁচশো পঞ্চাশ ও বাষট্টি হাজার পাঁচশো চুরাশি মার্কিন ডলার। আন্তর্জাতিক সংগঠন O E C D, Organisation for Economic Cooperation and Development এর তথ্য অনুসারে ওইসিডিভুক্ত আটত্রিশটি দেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বাৎসরিক বেতন সাতান্ন হাজার তিনশো নিরানব্বই মার্কিন ডলার। ওইসিডি অন্য একটি জরিপের তথ্য অনুসারে জার্মানির প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের বাৎসরিক বেতন নব্বই হাজার মার্কিন ডলার। অথচ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তো দূরের কথা, বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক শেষ বয়সে মাসে সাকল্যে বেতন পান মাত্র এক লাখ কুড়ি হাজার টাকার মতো। ইউরোপ ও আমেরিকার মতো চীনেও শিক্ষকদের বেতন ভাতা অনেক বেশি। চীন উনিশশো নব্বইয়ের দশক থেকেই শিক্ষা ও গবেষণার শক্তিকে জাতীয় উন্নয়ন ও অগ্রযাত্রার মূল প্রভাবক হিসেবে চিহ্নিত করেছে।
এর জন্য দেশটির শিক্ষকদের মাসিক উচ্চ বেতন প্রদানের পাশাপাশি গবেষণা প্রকল্প, সরকারি ভর্তুকি ও অতিরিক্ত ভাতা থেকে অধিক উপার্জনের সুযোগ রেখেছে। বিশ্বমানের একশোটি বিশ্ববিদ্যালয় তৈরির লক্ষ্যে দেশটি প্রজেক্ট নয় আট পাঁচ ও প্রজেক্ট দুই এক এক নামের ব্যয়বহুল প্রকল্প চালু করেছে। এ যুগের বিশ্বখ্যাত পিকিং ও সিংহুয়া ইউনিভার্সিটি তারই প্রতিদান। সেদেশের আরও অনেক বিশ্ববিদ্যালয় এখন বিশ্বমানের হয়ে উঠছে। সরকারি এসব সুযোগ সুবিধা মিলিয়ে চীনের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক মাসে কয়েক হাজার মার্কিন ডলার উপার্জন করতে পারেন। শুধু চীন কেন, আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ ভারতের কথা বলি, সেখানেও একজন শিক্ষক বাংলাদেশের একজন সমপর্যায়ের শিক্ষকের চেয়ে তিন থেকে চার গুণ বেশি বেতন ভাতা পেয়ে থাকেন। কিন্তু শিক্ষকদের ভাগ্য সেই একই থেকে যাচ্ছে, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। বাংলাদেশের সর্বশেষ পে স্কেল অনুযায়ী এখানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক যোগদানের সময় মাসে সাকল্যে আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকার মতো বেতন পেয়ে থাকেন। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক মাসে পেয়ে থাকেন চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। ইউরোপ আমেরিকার দেশগুলোয় শিক্ষকদের চেয়ে বেশি বেতন পেয়ে থাকেন সাধারণত চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী ও IT বিশেষজ্ঞরা। আর বাংলাদেশের প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক ক্ষেত্রবিশেষে ব্যক্তি বা কোম্পানির অধীনে চাকরিরত একজন গাড়ি চালক বা বাসার দারোয়ানের চেয়েও কম বেতন পেয়ে থাকেন। এর থেকেই বোঝা যায় বাংলাদেশের সামগ্রিকভাবে শিক্ষকদের রাষ্ট্রীয় ও সামাজিক মর্যাদা আজ কোথায় গিয়ে ঠেকেছে। বাংলাদেশের সর্বশেষ পে স্কেল অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী ও প্রধান শিক্ষকের পদ দুটি তৃতীয় শ্রেণীর। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে প্রধান শিক্ষকের পদটি দ্বিতীয় শ্রেণী হিসেবে ঘোষণা করা হয়েছে। আর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদটি দ্বিতীয় শ্রেণীর, দশম গ্রেড। এখন প্রশ্ন হল, কিভাবে একটি উচ্চাকাঙ্ক্ষী দেশ শিক্ষককে রাষ্ট্রীয় অর্গানোগ্রামের তৃতীয় শ্রেণীতে রেখে প্রথম শ্রেণীর বিশ্বমানের নাগরিক তৈরি করতে পারে? এটা তো কখনোই সম্ভব নয়। বিশ্বমানের নাগরিক তৈরি করার জন্য প্রথমে শ্রেণীকক্ষে বিশ্বমানের শিক্ষক দিতে হবে। আর শ্রেণীকক্ষে বিশ্বমানের শিক্ষক পেতে হলে অবশ্যই এই পেশার বেতন ভাতা, রাষ্ট্রীয় ও সামাজিক মর্যাদা প্রথম শ্রেণীতে উন্নীত করতে হবে। সঙ্গত কারণেই আজ দেশের আনাচা কানাচে জোরালো দাবি উঠেছে সব স্তরের শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করার, হোক সেটা প্রাথমিক, মাধ্যমিক কিংবা উচ্চশিক্ষার স্তর। দেশের অনেক প্রখ্যাত শিক্ষাবিদ, গবেষক ও নীতি নির্ধারক বিভিন্ন সময় বলে এসেছেন যে শিক্ষার প্রকৃত উন্নয়ন ঘটাতে হলে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতনের সমান কিংবা তার চেয়ে বেশি হওয়া উচিত।
অতি সম্প্রতি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজও একই দাবি তুলেছেন। তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে প্রস্তাবটি হাস্যকর কিংবা অবাস্তব মনে হলেও বিশ্বের অনেক দেশ, যেমন জাপান ও নরওয়ে, প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের জন্য রাষ্ট্রের সর্বোচ্চ বেতন ভাতা নির্ধারণ করার কথা ভাবছে। আর ফিনল্যান্ড তো এরই মধ্যে সেদেশের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদেরকে অন্য পেশাজীবীদের চেয়ে সর্বোচ্চ বেতনে নিয়োগ দিচ্ছে। তাহলে বাংলাদেশেও সব পর্যায়ের শিক্ষকদের প্রবেশ পদের বেতন ভাতা ও রাষ্ট্রীয় সামাজিক মর্যাদা প্রথম শ্রেণীর নয় কেন? সূত্র: প্রথম আলো, গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.